মসজিদ বানাইছে যারা, তারা দুই ভাই, তারা পারস্য থেকে আসা।
মুঘল শাসক শাহ সুজার শাসনামলে নির্মিত প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো এক ঐতিহাসিক মসজিদ, যার নির্মাণ ইতিহাস এখনও রহস্যে ঘেরা। কে এই মসজিদটি নির্মাণ করেছিলেন, কী উদ্দেশ্যে এই স্থাপনাটি তৈরি করা হয়েছিল এবং মসজিদ প্রাঙ্গণের রহস্যময় কবরগুলোই বা কাদের, সেই প্রশ্নগুলোর উত্তর আজও পাওয়া যায়নি। পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর নামক গ্রামে মসজিদটি অবস্থিত। পঞ্চগড় জেলা শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত মির্জাপুর শাহী মসজিদটি। অটো নিয়ে যাত্রা প্রায় তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম মির্জাপুর শাহী মসজিদ প্রাঙ্গণে। মসজিদ প্রাঙ্গণে প্রবেশের শুরুতে নজর পড়বে একটি বিশাল ফটক, যেখানে এই মসজিদের ইতিহাস সম্পর্কে লেখা রয়েছে। সেখানে প্রবেশ মাত্রই চোখে পড়বে অসাধারণ কারুকাজ আর নান্দনিক স্থাপত্যশৈলী। মসজিদের গঠনশৈলীতে এতটাই মুগ্ধতা যেন মনে হয় ইতিহাসের প্রতিটি স্তরের সৌন্দর্য আর আধ্যাত্মিকতায় মিশে উঠেছে এই মসজিদটি। এবার আপনাদের জানিয়ে দেই এই মসজিদের ইতিহাস। মির্জাপুর শাহী মসজিদ মুঘল শাসনামলে নির্মিত ইতিহাসের গহীনে লুকিয়ে থাকা একটি অন্যতম স্থাপত্য নিদর্শন। ইতিহাস থেকে জানা যায়, মুঘল শাসক শাহ সুজার শাসনামলে আনুমানিক ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় এই মসজিদটি। তবে কে এই মসজিদটি নির্মাণ করেছেন তা নিয়ে বিশাল এক ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। মসজিদের মধ্যবর্তী দরজার ওপরে ফার্সি ভাষায় খোদাই করা একটি শিলালিপি বিশ্লেষণ করে প্রমাণ পাওয়া যায় যে পারস্য, ইরান বা ফার্সিদের দ্বারা নির্মিত এই মসজিদটি। তবে এলাকাবাসীদের মতে জানা যায়, মির্জাপুর গ্রামের অন্যতম প্রতিষ্ঠাতা ফুল মোহাম্মদ এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন এবং পরবর্তীতে ফুল মোহাম্মদের ছোট ভাই দোস্ত মোহাম্মদ মির্জাপুর শাহী মসজিদের নির্মাণের শেষ কাজটি সমাপ্ত করেন বলে ব্যাপক জনশ্রুতি রয়েছে।
ইতিহাস থেকে আরও জানা যায়, এক সময়ের ভয়াবহ ভূমিকম্পে মসজিদের কিছু অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলে প্রায় দুইশো বছর আগে মুলুকুদ্দিন বা মালেকুদ্দিন নামের কেউ একজন এই মসজিদের মেরামত ও সৌন্দর্য বর্ধনের জন্য পারস্য ইরান থেকে কারিগর এনে পুনরায় সংস্কারের কাজ সম্পন্ন করেন। তিনি হুগলির মসজিদের ইমামের মাধ্যমে ইরান থেকে কারিগর এনেছিলেন বলে ধারণা করা হয়। মসজিদের সামনে রয়েছে তিনটি প্রবেশদ্বার এবং ভেতরের নামাজ আদায়ের জন্য রয়েছে দুইটি কাতার।
করছে মসজিদ বানাইছে যারা, তারা দুই ভাই,
মানে যারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন ওনারা দুই ভাই ছিলেন।
দুই ভাই, তারা ওই ওই পারস্য থেকে আসা এবং ওরা এখানে মারা গেছিলো। এটা এদের উদ্দেশ্য ছিল ধর্মপ্রচার। তারপর এখানে মারা,
আচ্ছা, এটা আনুমানিক আজ থেকে থেকে কত বছর আগে?
এটা এখানে লেখাটা আছে, এখানে ওই সামনে লেখা আছে, মূল ফটকে এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, মূল ফটকে। হ্যাঁ,
ওইখানে একটা কালো পাথর আছে যেটা ফার্সি ভাষায় লেখা, যেটা ট্রান্সলেট আমরা করতে পারতেছি না,
এখন পর্যন্ত সম্ভব হয়নি ট্রান্সলেশন করা হয়েছে।
এখন সম্ভব হয়নি। ফার্সি এবং প্রাচীন ফার্সি আছে ওই যে উপরে দেখেন, মাঝখানে মাঝখানে দরজা সোজা উপরে, হ্যাঁ,
আচ্ছা, ওইটা এখন লেখা আছে না? আচ্ছা আচ্ছা, এবং এটা মানে কোন আমলে নির্মিত এরকমও?
মুঘল আমলে।
মোঘল আমলে।
জি।
আচ্ছা।
মির্জাপুর শাহী মসজিদটির দৈর্ঘ্য চল্লিশ ফুট ও প্রস্থ পঁচিশ ফুট এবং এক সারিতে তিনটি গম্বুজ আছে। প্রতিটি গম্বুজের কোনায় একটি করে মিনার রয়েছে। মসজিদটির দেওয়ালের টেরাকোটা ও ফুল লতাপাতার নকশা খোদাই করা রয়েছে।
বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে দিনাজপুরের নয়াবাদ মসজিদটি ঘুরে দেখিয়েছি। তো ভিডিওটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং আই বাটনে দিয়ে দেবো। মূলত সেই মসজিদের আদলে কিছুটা এই মির্জাপুর শাহী মসজিদটি দেখতে। মূলত নয়াবাদ মসজিদটি ছিল আকারে একটু ছোট, কিন্তু এই মির্জাপুর শাহী মসজিদটি আকারে একটু বড় এবং এর প্রশস্ত এবং গম্বুজের যে আকারগুলো আছে সেই গম্বুজের আকারগুলো নয়াবাদ মসজিদ থেকেও একটু হলেও বেশি।
মসজিদের দক্ষিণ পাশে রয়েছে দুইটি পাকা কবর। সেখানে নির্মাণকারীদের মধ্যে মৃত্যুবরণ করা দুইজনকে সমাহিত করা রয়েছে বলে স্থানীয়রা ধারণা করেন। তবে সেটারও সঠিক ইতিহাস কোথাও খুঁজে পাওয়া যায় না।
বন্ধুরা, আমি এখন যেখানে অবস্থান করছি দেখতে পাচ্ছেন পিছনে দুইটি, এখানে একটা, ওখানে একটা এবং ওই পাশে একটা ছোট কবর রয়েছে। মূলত এই কবরটি এলাকাবাসীদের ভাষ্যমতে বা ইতিহাস থেকে জানা যায় এই মসজিদ যারা নির্মাণ করেছে তাদের কবর এই দুটি। তবে তাদের যেই কবরটা এখানে তৈরি করা রয়েছে বা তাদের নাম কি বা তাদের পরিচয় কি সেগুলো কিন্তু এই কবরের সামনে কোনো ফলকে লেখা নাই। বন্ধুরা, মূলত এই মসজিদের একদম সামনেই রয়েছে একটি সেই প্রাচীন আমলের কুয়া, দেখতে পাচ্ছেন। কুয়াটি মূলত এখন বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভিতরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ময়লা আবর্জনাতে এখন বন্ধ হয়ে গিয়েছে। তো হয়তো সে সময় এই কুয়াটি সেই সময়ের মুসল্লিদের অজুর কাজে পানি বা অজুর পানি সরবরাহ করতে ব্যবহার হতো এই কুয়াটি। বন্ধুরা, আপনারা যারা এই মির্জাপুর শাহী মসজিদ ভ্রমণে আসবেন তারা এই মসজিদ থেকে কিছুটা দূরে অর্থাৎ এক মিনিটের দূরত্বে আরও একটি স্থাপনা আছে, তো সেটি মূলত ইমামবাড়া নামে পরিচিত। তো সেই স্থাপনাতে টিকে সেই স্থাপনাতে আমি আপনাদের এখন নিয়ে যাব এবং সেই স্থাপনাটি একটু দেখাবো এবং এর ইতিহাস জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন মূলত এই যে স্থাপনাটি, এটি মূলত সেই ইমামবাড়া।
শাহী মসজিদ থেকে এক মিনিটের হাঁটার পথে ইমামবাড়ার অবস্থান। ইমামবাড়াটি একটি প্রাচীন আয়তাকার স্থাপনা। ইমামবাড়া মূলত শিয়া মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও ঐতিহ্যবাহী কার্যক্রমের জন্য ব্যবহৃত হতো। এটি কোনো উপাসনালয় বা মসজিদ নয়, তবে এখানে ধর্মীয় সমাবেশ, নামাজ আদায় সহ মিলাদ মাহফিলের আয়োজন করা হতো। এর অভ্যন্তরে একটি কক্ষ আছে যা বেশ ছোট।
এই ইমামবাড়ার আমি একটু কিছু তথ্য বলি। তো এই ইমামবাড়া হচ্ছে একটি হোসেনি দালান বা একটি মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে বলা যায়। তো মূলত যেই সময় এই মির্জাপুর শাহী মসজিদটি নির্মাণ করা হয়েছিল সেই সময় হয়তো এই ইমামবাড়াটি প্রতিষ্ঠা করা হয়েছিল ধর্ম প্রচার প্রচারণার জন্য।
ইমামবাড়া সংলগ্ন স্থানে অনেকগুলি প্রাচীন বাঁধানো কবর রয়েছে।
আমি আপনাদেরকে মির্জাপুর শাহী মসজিদে দেখালাম তিনটা কবর। তো ঠিক এখানেও সেরকমই এবং তেমন আকৃতিরই পাঁচটা কবর এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কবর, আর ওই পাশে রয়েছে দুটো কবর। মূলত আসলে এই কবরগুলো কাদের এবং কত সালে এগুলো দাফন করা হয়েছে, এই কবরগুলো মানে তৈরি করা হয়েছে, সেগুলোর ইতিহাস বা এই যে স্থাপনাগুলো আছে স্থাপনাতে কোনো কিছুতেই লেখা নাই। যদি এই কবরগুলোর সঠিক তথ্য যদি এখানে লেখা থাকতো তাহলে যারা দর্শনার্থীরা আসে তাদের বুঝতে সুবিধা হতো যে এটা কাদের কবর।
ইতিহাসের পাতা থেকে উঠে আসা এই রহস্যময় মসজিদটি আজও দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী হয়ে। প্রতিটি ইট আর কারুকাজ যেন মুঘল স্থাপত্যশৈলীর সৌন্দর্য ও ঐতিহ্যকে আজও অমর করে রেখেছে।
তো বন্ধুরা, এই ছিল মির্জাপুর শাহী মসজিদ এবং এই ইমামবাড়ার সম্পর্কিত ইতিহাস এবং ভিডিও। আপনারা যদি কেউ এই ইমামবাড়া এবং এই মির্জাপুর শাহী মসজিদের ইতিহাস জেনে থাকেন বা কোনো তথ্য যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।